যদি আর কখনো কোথাও
টাকা জমায় জমায় রাখছি, এটা আমার নিজস্ব ব্যাংক। আমার শাশুড়ি মায়ের জন্য উপহার নিয়ে ব্লেন্ড করতে পারবো।
দেখা হয়ে যায়, মনে প্রশ্ন জাগে
মানে মেয়েরা বেশি খাইতো আগে। নাগা।
তো মিষ্টিটাই খাবা।
তুমি চিনবে কি আমায়?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU.
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমরাও ভালো আছি।
তো শুরু করলাম আজকে নতুন একটি ব্লগ।
তো এই জায়গাটা আসলে না কেন জানি এত বেশি শান্তি লাগে। ঘাসগুলো খুব ছোট ছিল, বড় হয়ে গেছে। এই যে আমার সকালের ব্রেকফাস্ট, আর এখানে হচ্ছে স্যুপ। শরীরটা দুর্বল ছিল, এজন্য সকালে আমাকে স্যুপ রান্না করে দিছে। কালকে রাতের বেলায় হচ্ছে আমার বর নিয়ে আসছিল, তো এটা খাবো। সকালের নাস্তা এক এক সময় এক একটা খাওয়া উচিত, একটু চেঞ্জ করা উচিত আমার, তাহলে রুচি ভালো থাকে আমার। আম্মু আজকে হচ্ছে কাঁঠাল রান্না করবে। কাঁঠাল কি দিয়ে রান্না হবে আজকে আম্মু?
তুমি কি দিয়ে খাবা তাই বলো।
না, আপনি যা দিয়ে রান্না করবেন, আমার তো কিছু না, আমি সবই খাই, এমন না যে আমি কিছু খাই না।
ছোলার ডাল খাবা না গোশ দিয়ে করবা?
যা রান্না করবেন তাই খাবো। ছোলার ডাল দিয়ে রান্না করবেন? রান্না করবেন?
হ্যাঁ।
কাঁঠালটা ভালো আছে, আনছিল সেটাও ভালো পড়ছিল, এই কাঁঠালটাও বেশ ভালো পড়ছে। এদিকে ভাত চড়াই দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, আজকের আবহাওয়া দেখেন কত সুন্দর বাতাস, কত সুন্দর ওয়েদার, এত ভালো লাগছে। আর রান্না হচ্ছে, বাতাস হচ্ছে।
না না, আজকে তো আজকে তো ঝড় হওয়ার কথা। তানজিলা আম্মুর জন্য একটি সুন্দর একটি উপহার নিয়ে আসছে। এই উপহারটি পাঠিয়েছে Zeo Tex B D Facebook page থেকে। এই উপহারটি এখন তানজিলা আনবক্সিং করবে। এটা হচ্ছে একটি গ্রাইন্ডার। আপনার পরিবারের সুস্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত করতে portable electric coffee and spice grinder.
এই যে আমার শাশুড়ি মায়ের জন্য উপহার নিয়ে আসছি, এটা দিয়ে আপনি সব গুঁড়া মশলা হচ্ছে ব্লেন্ড করতে পারবেন। মশলা ব্লেন্ড, যত শুকনো মশলা আছে দেখেন গুঁড়ো করতে পারবেন।
ও, মানে যে জিরা ভাজা, গরম মশলা ভাজা দিয়ে গুঁড়া করা যায়। সুন্দর
কোয়ালিটি অনেক ভালো,
সুন্দর হয়েছে, খুব সুন্দর জিনিসটা।
খুব সুন্দর জিনিসটা দেখেন।
আজকে পরীক্ষা করা যাবে তাহলে একটু করে।
এটাতে চাল, ডাল, বাদাম, ভুট্টা, এলাচ, দারুচিনি সহ যে কোনো প্রকার শুকনো দ্রব্য গুঁড়ো করুন মাত্র দশ সেকেন্ডে। এটা পোর্টেবল হওয়ায় খুব সহজেই এটি নড়াচড়া করা যায়। এই সুন্দর জিনিসটি পাঠিয়েছে Zeo Tex B D Facebook page থেকে। তাদের ফেসবুকের পেজের লিঙ্ক এবং Whatsapp Number আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আর এক সপ্তাহ আগে যে পুঁই গাছগুলো আম্মু লাগাইছিল, মনে হইতেছিল যে মরে যাবে, কিন্তু না, ভালোই সবগুলা গাছ এখন পুষ্ট হয়ে গেছে, এগুলো বড় হবে এখন ধীরে ধীরে।
এই যে একটা মাটির ব্যাংক নিলাম, ঠিক আছে, আমাদের TANJU ফ্যাশনের স্বপ্ন পূরণের জন্য। এই যে মাটির ব্যাংকে নিয়ে আসলাম। খোলো
কি অবস্থা, ব্যাং নিয়ে আসছো?
না। হুম,
ইয়ে, আমি এটার অপেক্ষায় ছিলাম।
উফ,
খুব সুন্দর হয়েছে। এত বড় কেন?
হ্যাঁ এটাই বড়।
এত টাকা কই পাবো?
আর জমাবা
এত টাকা তো সম্ভব না।
বলো তো, তুমি আমাকে কিচ্ছু বলোনি কিন্তু।
তোমাকে বলছি
আচ্ছা, এই ব্যাংক নিয়ে তুমি কি করবে আমাকে তো বলোনি।
ব্যবসা করছি, সবাই কম বেশি জানেন তো, ভাবলাম যে ব্যবসায় টাকাগুলো জমাবো, তো টাকা হাতে থাকে না, থাকলে কোনো না কোনো ভাবেই খরচ হয়ে যায়। তা ভাবছি যে ব্যবসায়ের টাকা আমি মাটির ব্যাংকে জমাবো, তারপরে একদিন ইনশাল্লাহ ভেঙে দেখবো যে কত হয়। এখন থেকে যা হবে ব্যবসায় আমার, আমার বরের দুইজনের না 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 এখন আমি কিছু টাকা রাখছি, ওগুলো হচ্ছে এখন ঢুকাবো আজকে।
শুধু বিশ টাকার নোট, দশ টাকার নোট। এই কই টাকা রাখছো তুমি?
জানো না, ইস তুমি টাকা দাও, আমি টাকা এই দেখো না, এই যে এটার ভিতরে ব্যাংক তো ছিল না, তো কি করবো, এটার ভিতরে জমাইছিলাম, এই যে ব্যাংক বানাইছিলাম, দেখো এটার ভিতরে টাকা জমায় জমায় রাখছি।
না আমি সত্যি।
এখন এই টাকা ব্যাংকে জমাবো, এখন ব্যাংকে ঢুকাবো।
মাশাআল্লাহ,
হুম,
কেন্দ্রীয় ব্যাংক, তোমার নিজস্ব ব্যাংক।
ব্যাংক, পার্সোনাল ব্যাংক, সবগুলো এখানে রাইখা দিব।
এ তো সামান্য টাকা, অল্প।
আমার কাছে এগুলো অনেক টাকা, অল্প অল্প করে তো অনেক টাকা হয় নাকি। প্রথম টাকা দিলাম, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ,
আল্লাহ বরকত দিও, সব কষ্টের টাকা, পরিশ্রম কইরা এই টাকাগুলা ইয়ে করা হয়েছে। তো এইভাবে টাকা রাখলে আসলেই হচ্ছে টাকা জমানো যায়, কিন্তু এই পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার করে যায়, সেটা আমি বলতে না, সবার এই জিনিসটা। কে কে মাটির ব্যাংকে টাকা রাখেন এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন।
ঠিক আছে, বারাকা দেয় আল্লাহ তাআলা, বারাকা দান করে।
হুম, তাই তা আমরা যেন কিছু একটা করতে পারি, এই ব্যাংকের টাকা দিয়ে আমরা যেন কিছু একটা করতে পারি, বুঝলাম।
হুম, তোমার সঞ্চয়, সঞ্চয়কারীকে আল্লাহ তাআলা
অনেকে আমার থেকেও বেশি বুদ্ধিমান, অনেকে জমায়।
করছিলাম আমি করে বত্রিশ হাজার টাকা জমাইছিলাম।
আমিও ভাবছিলাম, আমিও ছোটবেলা থেকে আমার ব্যাংকে টাকা রাখার অভ্যাস আছে।
আমাদের দুজনের পরিশ্রমের টাকা, একা পরিশ্রম করে না তো।
হ্যাঁ, আমি কিন্তু একা পরিশ্রম করি না, তুমি যদি না থাকতো তাহলে তো আমি কোনো পারতাম না।
এই তো সকাল সকাল বাড়ির সামনে মাছ আলা আসছে, আম্মু একটা মাছ কিনছে। এটা কি মাছ আম্মু?
রুই মাছ।
রুই ছিল না?
হুম। না, রুই রয়েছে।
আহ, না বেশ বড় মাছটার সাইজ। এটা কি আজকে কি রান্না হবে?
দেখা যাক যদি।
কাঁঠালের তরকারি কিন্তু খুব ভালো লাগে, যারা রান্না করতে পারেন তারাই একমাত্র জানেন যে এই তরকারি খেতে কত টেস্ট লাগে। তো এখানে আম্মু আবার শিলপাটায় মশলা বেটে নিচ্ছে কাঁঠাল রান্না করার জন্য। এই যে কাঁঠালটা সিদ্ধ হচ্ছে, আম্মু আবার এই মাছ হচ্ছে আজকে ভুনা করবে। এটা ও, আর কাঁঠাল রান্না এই যে হয়ে গেছে, পার্সেল গুলো নিয়ে দিয়ে আসছে, ডেলিভারি ম্যান চলে আসছে।
রুই মাছ।
হুম,
হুম, এগুলো সব কালকে রাতে রেডি করা হয়েছে। সূর্যমুখী আর গঙ্গা।
এই যে আরেকটা ব্যাগ লাগবে, আরো দুইটা ব্যাগ লাগবে যে।
সূর্যমুখী আর গঙ্গায় বেশি না, দুই তিনবার যাওয়া আসা লাগবে।
তো ওই যে বৃষ্টি হচ্ছে, শেষে বৃষ্টি আমরা করব। আমি আগে গোসল করে ফেলছি।
কুষ্টিয়ায় বৃষ্টি শুরু হয়েছে।
এই যে কাপড় তুলে দিল, ওরে বাবা বৃষ্টি। আমি তো এখন আফসোস করতেছি আগে গোসল করে।
তুমি আগে করলা কেন গোসল?
আমরা বিজি গোসল করবো, তোমার দেখা
ইয়ে
দেখাই দেখাই। এই যে ইনি হচ্ছে বৃষ্টিতে ভিজতেছে।
ও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
বৃষ্টি কই গেল?
না না, আসছে আসছে।
বৃষ্টি আসতেছে।
হ্যাঁ, রেমাল চলে আইছে, রেমাল।
আচ্ছা
মাল মাল।
রিমাল।
রুমাল রিমাল। বৃষ্টি আসতেছে তো খুব সুন্দর।
ইয়েস, এবার গাও।
কুষ্টিয়া কুষ্টিয়া সীমান্তের ভিতরে আছে, ম্যাচে আছে চলে যাবে।
ও এবার ভাই, আরে চলে কি থাকলো?
না অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে।
আসবো।
যা যা একটু ভিজগা, যা যা যা।
হ্যাঁ হাসি।
আল্লাহ, এবার ডান্স করো, ডান্স।
মাহিরা
বৃষ্টি হইতেছে, বেশি করে ভিজো, বেশি করে।
আসো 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 আসো।
আমি আমি ভিজবো না। হেভি বৃষ্টি হইতাছে। আম্মু দেখেন তরকারি, তরকারি তো বেশি ঝোল হয়ে গেল আম্মু, ঝোল বেশি হয়ে গেছে তরকারিতে।
মা ঝোল বেশি গেল রে।
না না ঠিক আছে।
শ্যাম্পু করতেছে দেখেন দুই ভাই বোন সেই মজা করে গোসল করতেছে। দেখি দেখি শ্যাম্পু করে কি এক অবস্থা। ওরে বাবা, বৃষ্টি আবার চলে গেছে, অপেক্ষা করে এবার। এই হচ্ছে দুপুরের খাবার আমার, কাঁঠাল রান্না, মাছ ভাজি নিলাম, মাছের তরকারি এখন খাবো না, এখন ভাত খেয়ে নি। খুব ক্ষুধা লাগছে আজকে, বৃষ্টিতে গোসল করে খুব মজা লাগছিল না। তো ইনি হচ্ছে এখন
বৃষ্টি যেটুক ভিজছি এইটুকু আলহামদুলিল্লাহ।
যাচ্ছে বিজনেসের থ্রি পিস নিয়ে আসতে যাচ্ছে নতুন কিছু, আর নতুন কিছু আগের ঈদের আগের গুলা ফেরত দিতে যাচ্ছে। ওয়েদার ভালো আছে, যাও।
বিষয় খাবো না,
এরপরে রাতের বেলা সে আর আমি একটু বাইরে বের হলাম, কেন জানি বাইরের খাবার খেতে ইচ্ছা করছে। তো বললো যে চলো কুষ্টিয়ার অনেক খাবার তোমাকে এখনো খাওয়াইনি, চলো দুইজনে মিলে খাবো। আমি পরে, ও পরে খাবো।
আমি পরে নিচ্ছি। ও ওকে দেন, ও মানে মেয়েরা বেশি খাইতো আগে টক জিনিস জাতীয় জিনিস, ছেলেরা টক অত পছন্দ করে না।
আজকে আমি হচ্ছে পানিপুরি খাবো।
আজকে ওকে নিয়ে আসলাম আমাদের কুষ্টিয়া সরকারি কলেজের সামনে। আজকে আনলাম কলকাতার বিখ্যাত পানিপুরি, পানিপুরি খাওয়ার জন্য। আমাদের বাংলাদেশে
কলকাতা তো যাওয়া লাগতেছে না, কলকাতা তো আমরা এখন বাংলাদেশে কলকাতা।
মানে কলকাতার স্বাদ কুষ্টিয়াতে নিয়ে নাও। তো এখানে আসতেছে কি টক খাবার? লেবু টক, জলপাই টক, তেঁতুল, আম, নাগা টক, আজব।
আমি হচ্ছে ফার্স্টে লেবুর টক দিয়ে খাবো। হ্যাঁ
কেমন টেস্ট
লেবুর টক অনেক টক। এটা হচ্ছে জলপাই টক,
কি?
জলপাইটা অদ্ভুত।
এবার এই যে তেঁতুলটা ট্রাই করো, তেঁতুল।
তেঁতুলের টকে তো আমরা নর্মালি খাই।
হুম, খাবো আম।
আম টক নাও। আমার এখন আম খাবো না, খাও। আজব টক খাও।
এটা কি দিয়ে বানানো ভাইয়া?
ঝাল দিয়ে আপু। টক তাই?
কাঁচা মরিচের না শুকনো মরিচের?
বোম্বাই মরিচে।
ও মারে,
আগে দেন।
এটা হচ্ছে নাগা টক।
কয়টা হবে? টেস্ট করো।
তাও ভয় লাগছে।
আচ্ছা, এটা মিষ্টি টক না, মিষ্টি টক না। কি মিষ্টি টক নিবা না?
টিস্যু কই? টিস্যু নাই? তুমি নাও।
ওই পাশে
শোন ভাই, সায়েন্সে কোনো নাম। ওইটা মজা, এটা খাও।
নাও নাও নাও। এটা কেমন সবাই নিচ্ছে।
হুম, তুমি খাও।
তুমি আগে শেষ করো, তারপরে আমি দেখছি।
লাস্ট এটা আমি তেঁতুলের টক নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এটাই লাস্ট।
হুম, এবার তুমি তো শুধু মিষ্টিটাই খাবা। লেবুর টক মজা। হুম, তেঁতুলের টক এটা। ঝাল। এটা কি?
এটা হচ্ছে ইন্ডিয়ান লেমন সোডা।
এটা আমি এর আগে কখনো খাই নাই, কিন্তু আমি অনেক ভিডিও দেখছি।
হ্যাঁ সোডা কি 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 ফ্লেভার?
তেঁতুল হবে, রোজ লেমন হবে, স্ট্রবেরি হবে, কালার স্প্রিট হবে।
কালাকাট্টা খাবা? কত গ্লাস?
আর বলতেছে খাওয়াবো।
বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। টাকা ফ্লেভার, পঞ্চাশ টাকা ওয়ান শট।
পঞ্চাশ টাকা ওয়ান শট।
হ্যাঁ,
আচ্ছা ওয়ান শটই দেন দুইটা।
কয়টা? একটা, দুইটা।
বললাম তেঁতুলটা
লেবু এটা ওই যে গ্লাসের ভেতরে দিয়ে দেবো।
ইয়েটা দাও।
হ্যাঁ, বড়।
আর একটু দিয়ে জল।
এটা একটা মশলা না?
হুম, এটা ইন্ডিয়ান জল মশলা।
মশলা
হুম চল। তুমি এটা কোনোদিন ট্রাই করোনি?
আমি দেখি নাই এটা এরকম কখনো। এখান থেকে আইস বের করতেছে, এটা দেখ।
বরফ, হ্যাঁ ওইটা দেখি হয় ভাই,
হ্যাঁ, ওইটা দিয়ে সুরা দেবে।
ওইটার ভিতরে করবে দেখবা।
ইয়ে carbon dioxide, ও
Carbon oxide gas. এটাই আবার নতুন করে দুই চার পাক ঘোরা হয়।
লাইট দাও, লাইট দিলে মনে ও লাইট
প্রেশার ক্রিয়েট করে তাই না?
জি।
যখন ঘুরবে না।
এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং এটা রোল রোল রোল
তাহলে কিছু একটা হবে, দেখো।
কি সেই সোডা হবে?
হ্যাঁ, স্ট্রং সোডা।
তুমি ট্রাই করবা?
না, তুমি ট্রাই করো আগে, তুমি ট্রাই করে বলো টেস্ট কেমন।
রেডি?
আল্লাহ, মজা।
অনেক সুন্দর।
One shot.
এটা কিসের ছিল?
এটা পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
তেঁতুলের।
বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, টিউবওয়েলের পানি।
তেঁতুল। অনেক সুন্দর।
কি হবে?
পাগলা পানির মতো লাগতো।
পাগলা পানি। মজা আছে।
এই ওই।
এই যে বাসায় চলে এসেছি, পড়াশোনা তো কন্টিনিউ করতে হবে, কয়েকদিন পরেই এক্সাম, কি যে হবে। সবাই দোয়া করবেন আমার জন্য। পড়াশোনা করছি, কিন্তু এখন এই টাইমে সবাই অনেক বেশি পড়াশোনা করছে, তো সবার জন্য দোয়া করবেন। এবার এইচএসসি ব্যাচ। তো এই ভ্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, এখন পড়াশোনা করতে হবে। আল্লাহ হাফেজ।